এখান থেকে ইসলামের পক্ষে আমি সংসদে কথা বলতে চাই। মুফতি আমিনী সাহেবের সাথে ছিলাম, কাঁধে কাঁধ মিলে কাজ করেছি হিসাবে আমিনী সাহেব যেই কাজ করতেন, যেই কাজ রেখে গেছেন, সেই কাজটা সরাইল আশুগঞ্জ থেকে আগে বাড়িয়ে নিতে চাই। আপনারা যদি সাথে থাকেন, থাকবেন, থাকবেন। মুফতি আমিনী রহমতুল্লাহ খেলাই বিএনপির সাথে জোট করে নির্বাচন করেছিলেন। আমি জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সহ সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর সভাপতি, হেফাজত অরাজনৈতিক সংগঠন। আমার দল রাজনৈতিক দল জমিয়ত উলামা ইসলাম, 106 বছর বয়স, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছেন, আজকে সেই দলের মার্কা হলো হিজুর গাছ। আমি আমার দল বিএনপির সাথে আমরা জোট করতে যাচ্ছি। পুরানো জোট জুড়ে ছিলাম, মুফতি আমিনী সাহেব ছিল, আমার নেতা ছিল, নির্বাচন আমরা করেছি। সেই মুফতি আমিনী সাহেবের ওই তার মতো জোটবদ্ধভাবে এখান থেকে নির্বাচন হবে। দেশের মানুষ হিসাবে, আপনারা আমার আপনজন হিসাবে এইটুক কথা আপনাদেরকে বলে গেলাম। আমি গ্রিন সিগন্যাল পেয়েছি, আমাকে বলছে এলাকার থেকে নির্বাচন করার জন্যে। আপনারা আছেন তো? সবাই নাই, ওই যারা যারা দাঁড়িয়ে রয়েছে এরা একজনও নাই। দেখি কাটা কাটা থাকবেন আপনারা? থাকবেন। আজকে স্টেজে দাঁড়াইয়া আপনাদেরকে দূর থেকে দেখলাম, আপনাদের সামনে কথা বললাম, সামনে ইনশাল্লাহ আসবো, আপনাদের সঙ্গে এসে ঘেঁষাঘেঁষি করব, হাত মিলাবো, একসাথে বসে চা খাবো, পান খাবো, আত্মীয়তা হবে, সব কিছু হবে। জান মাল মুফতি আমিনের মিশনের জন্য কোরবান করে দেব। আপনাদের ইজ্জত সম্মান, এলাকার উন্নয়ন, এলাকার পপুলারিটি, এই এলাকার মানুষের জীবন যাপনের জন্য যা কিছু করা দরকার, আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলাইয়া মৃত্যু পর্যন্ত থাকতে চাই। আল্লাহ যদি তৌফিক দান করেন। যত শিক্ষা প্রতিষ্ঠান কেজি কিন্ডার গার্ডেন থেকে শুরু করে প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সবগুলো হলো পার্ট টাইম। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কওমি মাদ্রাসা রাত্রদিন 24 ঘন্টা ফুল টাইম। রাত্রেও ছুটি নাই। হ্যাঁ, আরে বাবা ছুটি হয়েছে ঘুমের, তারপরে উস্তাদ সাথে আছে। আরে ভূমিকম্প যখন জমিন লাড়া দিয়েছে তখন সন্তানকে ফেলে বাবা দৌড়ে গেছে, হেফজখানার শিক্ষক তার ছাত্রকে ফেলে যায় নাই। এই হলো কওমি মাদ্রাসা, 24 ঘন্টা।
মানুষ গড়ার কারখানা। এই জি আসতে কেন, বাইরের লোক যেন না শুনে। একমাত্র কওমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা। বাংলাদেশে 60 থেকে 65টা মন্ত্রণালয় আছে, গরু ছাগলেরও মন্ত্রণালয় আছে, বন জঙ্গলেরও মন্ত্রণালয় আছে, প্রাণীরও মন্ত্রণালয় আছে, নৌকারও মন্ত্রণালয় আছে, মাছেরও মন্ত্রণালয় আছে, আমার ভাইরা পশু পাখিরও মন্ত্রণালয় আছে। একটা মন্ত্রণালয় নাই, সেই মন্ত্রণালয়ের নাম হলো মানুষের চরিত্র গঠনের মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয় আমরা কায়েম করেছি। আমরা কাওয়া কাদের বানাই না, আমরা হাসান মাহমুদ বানাই না, আমরা শামীম উসমান বানাই না। এই আসতে কর, ডাইনে বামে তাকায় দেখেন কেউ যদি কথা না কহে কাওয়া কাদের দলের লোক। আমরা কাওয়া কাদের বানাই? আজ পর্যন্ত গোটা বাংলাদেশের কোন মসজিদের ইমাম, কোন মাদ্রাসার শিক্ষক, কোন একজন আলেম 5টি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে ইতিহাস নাই। আমরা মানুষকে মানুষ বানাই 24 ঘন্টা, 24 ঘন্টা। সিলেটে গেলাম সকাল 9টার সময়, যে এক মাদ্রাসায় নামলাম গাড়ির থেকে। নামার পর খুব সুন্দর পুষ্করণী, পুষ্করণীর গাটলা দেখি দুইজন উস্তাদ গাটলার দুই পাশে বেত নিয়ে খাড়া, ছাত্ররা নামছে 20-25 জন গোসল করতে। আমি গাড়ির থেকে নাই ভাই নামছি, পরে উস্তাদ দুইজন দৌড়ে আসছে আমার সঙ্গে মুসাফা করতে। আমি তাদেরকে ডাক দিয়ে বললাম যে আপনারা এখানে দাঁড়ায় কি করেন? হুজুরি আমরা হেফজখানার শিক্ষক, হাফেজ ছাত্ররা গোসল করতে নামছে, 15 মিনিটের ভিতরে যাতে সুন্নত তরিকায় গোসল করে আসে এই জন্য বেত নিয়ে খাড়া। একটা শিক্ষা প্রতিষ্ঠান দেখাবেন আমাকে, আছে? 24 ঘন্টা যদি মানুষকে মানুষ বানাইবার জন্যে, এলেম শিক্ষা দেওয়ার জন্যে, আল্লাহওয়ালা বানাইবার জন্যে, দিন শিক্ষা দেওয়ার জন্যে যদি কেউ খাটাখাটনি করে, শ্রম কেউ যদি দিয়ে থাকে, তাই ডিপার্টমেন্টের নাম হলো কওমি মাদ্রাসা। 24 ঘন্টা, রাত্রেও ছুটি নেই, দিনেও ছুটি নেই, শুক্রবারও ছুটি নেই। আছে ছুটি? নাই। 24 ঘন্টা খাটাখাটনি করতেছেন। এই 24 ঘন্টা খাটাখাটনি করতেছেন। এখন আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করবো, যদি জানা থাকে ভালো করে বললেন তো, আপনাদের এই আশুগঞ্জে কিন্ডার গার্ডেন আছে, কেজি স্কুল, এখানে ছোট্ট বাচ্চাদের ভর্তি করে। আমাদের ঢাকা শহরে দেখছি সকালবেলা উঠিয়া মা তার বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে, মার কুলে বাচ্চা ঘুমাই গেছে। এরকম দৃশ্য আপনারা দেখেন না? তো ওইরকম ছোট বাচ্চাকে আমার স্কুলে ভর্তি করছে কিন্ডার গার্ডেনে। এখন ছেলেটা বাসায় এসে খালি মোবাইল হাতে নিয়ে কার্টুন ছবি দেখে।
তখন এই স্কুলের, যেই স্কুলে বাচ্চাটাকে ভর্তি করেছেন, এই স্কুলের একজন মাস্টারের কাছে বাবা যায় বলতেছেন, স্যার আপনার এখানে যে বাচ্চাটাকে ভর্তি করছি সে তো স্কুল থেকে যাওয়ার পরে সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, টেলিভিশন ছেড়ে বসে থাকে, ওর মার কথা শুনে না, আমার কথা তো একবারে শুনি না। এখন স্যার যদি আপনি একটা কাজ করতেন, আধা আধা ঘন্টার সময় যদি আমার বাচ্চাটার নিয়ে একটু বসতেন, আসলে তো সে পড়ালেখার বয়স এখনো হয়নি, একটু যদি আপনার সামনে বসতো, আপনি যদি একটু ABCD ক খ গ গ 1 2 3 excuse me please, এই শব্দগুলো যদি স্যার একটু শিখাইতেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যদি এরকম দায়িত্ব আধা ঘন্টার জন্য কোনো শিক্ষককে ক্লাস টাইমের বাহিরে দেওয়া হয়, প্রাইভেট টিউশন ফি লাগবে না? লাগবে না? লাগবে না? যে লাগবে? লাগবে? 24 ঘন্টা মাগরিবের পরও ক্লাস করে, এশার পরও ক্লাস করে, ঘুমাইলে ছাত্রদের পাশে থাকে, শেষ রাত্রের বেলা ছাত্র উঠে, উস্তাদ উঠে, খানা খাইতে বসতো উস্তাদ সাথে থাকে, 24 ঘন্টা ছাত্রর পাশে থাকে, এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই। তার নাম কওমি মাদ্রাসা, তার নাম কওমি মাদ্রাসা। এবার 3 নম্বর কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, কওমি মাদ্রাসার হুজুররা কত বছর বয়সে পেনশন পায়? যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি 103 বছর বয়সে ইন্তেকাল করেছেন, আমার শেখ ও মুর্শিদ, তিনি কত বছর বয়সে পেনশন পাইছেন? আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আমার হিসাবে উনি 133 বছর বয়সে মারা গেছেন। পেনশন পাইছেন কয় বছর বয়সে? ফখরে বাঙ্গাল কয় বছর বয়সে পেনশন পাইছে? হাই হাই, মাদ্রাসায় ভর্তি হইছি পর থেকে 1974 সনে বাড়ির থেকে বাইরেছি, এখনো বাড়ির বাইরেই আছি। মাদ্রাসায় ছাত্র ভর্তি হয়েছে যখন থেকে তখন মা বাবার ইস্তেহত থেকে বঞ্চিত হয়ে মাদ্রাসায় এসে লেখাপড়া শুরু করেছেন। যেদিন তার লেখাপড়া শেষ হয়েছে ওই দিন থেকে এলেমের খেদমত শুরু করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত সার্ভিস। কোনো পেনশন জি রিটায়ারমেন্ট নাই। এবার আসেন 4 নম্বর, আমার বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির professor, master, barrister, doctor, engineer, তারপরে মন্ত্রী, মিনিস্টার, এমপি এন্তেকাল করে। আমরা পেপার পত্রিকায় দেখি, ফেসবুকে দেখি, মিডিয়াতে দেখি, টেলিভিশনে দেখি, বারবার খালি ভাষ্য দিতেছে এমন লিডার, এমন গুণীজন, এমন সোশ্যাল মানে জনপ্রতিনিধি ইমুক ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে, নেতা কর্মীদের জন্য উন্মুক্ত, দলে দলে মানুষ আসতেছে, শ্রদ্ধা জ্ঞাপন করতেছে আর তাকে দেখে যাচ্ছেন। আগামীকাল সকাল 8টায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে, 2 নম্বরে বাদ জোহর বাইতুল মুকাররমে তার জানাজা হবে, তারপরে হেলিকপ্টার যুগে অথবা অ্যাম্বুলেন্স যুগে তার গ্রামের বাড়িতে লাশ নিয়ে যাওয়া হবে। সেখানে তার জীবনের প্রথম তিনি যে স্কুলে লেখাপড়া করেছেন সেই স্কুলের মাঠে তার জানাজা হবে, তারপরে পারিবারিক কবরস্থানে দাফন করা হইবে। কথা কয় না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আর আমার কওমি মাদ্রাসার উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়া আজীবন মৃত্যুর আগ পর্যন্ত ইলমে দ্বীনের খেদমত করেছেন, দ্বীনের খেদমত করেছেন, মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দাফন করেছেন।